مجيد। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করতে থাকা যে মহান মালিক আমাদের সকলকে কোরআন ও হাদিসের নিসবতে আল্লাহ পাওয়ার উদ্দেশ্যে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া, জান্নাতের আশা আকাঙ্ক্ষা নিয়ে দুনিয়ার সমস্ত ঝামেলা ও মায়া মহব্বতকে উপেক্ষা করে এ জায়গায় অল্প কিছু সময়ের জন্য আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য দিল থেকে শুকরিয়া আদায় করছি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া আদায় করি যে মহান মালিক আমাদেরকে সুস্থতার সাথে এ জায়গায় আসার মতন ব্যবস্থা করে দিছেন। আবারও শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাচ্ছেন আমাদের প্রতিটা ক্ষেত্রে যেন আমরা তার দাসত্ব পালন করি, আবদিয়াতের বহির্প্রকাশ ঘটাই, দাসত্বের বহির্প্রকাশ ঘটাই। এটা আল্লাহ পাক আমাদের কাছে চান। তারই অংশ হিসেবে মূলত আমরা বলি কি আলহামদুলিল্লাহ, যে না আল্লাহ আপনার দেওয়ার সময় আপনার দেওয়া জান মালের উপরে আমরা সন্তুষ্ট আছি। আল্লাহ তো চাইলে এর চাইতে খারাপও রাখতে পারতো, পারতো কি পারতো না? আল্লাহ বলেন আমি আল্লাহ তো এমন আল্লাহ যে কাউকে দিয়ে সন্তুষ্ট রাখি, আবার কাউকে না দিয়েও মুসিবতের সম্মুখীন করি। কাউকে কোটি টাকার মালিক বানাইয়া পরীক্ষা নেই, আবার কাউকে নিম্ন মানের করে রেখে মুসিবতের সম্মুখীন করি। এটার মধ্যেই তো আল্লাহ পাকের নিয়ামতের পরীক্ষা। এখানে আসতে পেরেছি, এটাও আল্লাহ পাকের পক্ষ থেকে বড় ফজল ও করম যে আল্লাহ পাক আমাকে আপনাকে আসার মতন ব্যবস্থা করছেন। শুকরিয়া আদায় করতে থাক আলহামদুলিল্লাহ। আল্লাহ বলেন ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ বলেন কত নিয়ামত বান্দা আছে তুমি যদি গণনা করতে থাকো তো আল্লাহ পাকের নিয়ামত গণনা করে শেষ করা যাবে না। অন্যত্র আল্লাহ পাক ইরশাদ করেন, এ জমিনে আল্লাহ পাক যত নিয়ামত দান করেছেন, আল্লাহ বলেন যত নিয়ামত দিয়েছি সমস্ত নিয়ামতকে যদি দুনিয়ার সমস্ত পানি, নদী নালা, সাগরের পানি নামক কালি দিয়ে যদি লেখা হয়, আর উদ্ভিদ জগতের গাছ দিয়ে যদি কলম বানানো বা কলম বানাইয়া যদি সাগর পানি নামক কালি দিয়ে যদি আল্লাহর নিয়ামতগুলো লেখা হয়, দুনিয়া শেষ হয়ে যাবে। তারপরেও আল্লাহ পাকের নিয়ামত লেখে কখনোই কি করা যাবে না, শেষ করা যাবে না। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ পাকের নিয়ামতের বহির প্রকাশ ঘটানো এটা আমাদের ইমানি দায়িত্ব, এটা আমাদের নৈতিক দায়িত্ব। এই দায়িত্বের মধ্য দিয়ে আমাদের মূলত আল্লাহ পাককে পাওয়া, যে সম্পর্কে কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করেছি, ছোট্ট একটা আয়াত, কিন্তু তার ব্যাপকতা অনেক বেশি। অসংখ্য হাদিস থেকে ছোট্ট একটা হাদিস পড়েছি, তার ব্যাপকতাও অনেক বেশি। তেলাওয়াতকৃত আয়াত ও হাদিসের আলোকে সংক্ষিপ্ত পরিসরে কিছু বয়ান করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। তার আগে ভূমিকায় একটা কথা বলে রাখি, সেটা হলো যে মাস আমরা অতিবাহিত করতেছি এটা জিলকদ মাস। কিছুদিন পরেই আমাদের পবিত্র জিলহজ মাস শুরু হয়ে যাবে। আর এই জিলহজ মাসে ফজিলত নবীজি অনেক বয়ান করেছেন। এই বয়ানের মধ্য দিয়েই মূলত আজকের বয়ান শুরু হয়ে যাবে, করতে করতে শেষ হয়ে যাবে। তবে আমাদের উপরে এই জিলহজ মাসের কি করণীয় বর্জনীয় এটাও তো আমাদের জানা দরকার। সময়ের দাবির উপরে অনেক আমাল আছে যেগুলো করলে লাভ অনেক বেশি পাওয়া যায়। ওই সময় ব্যতীত যদি অন্য সময় কেউ কাজ করতে চায়, আমল করতে চায়, তাহলে সেই লাভটা আর পায় না। পাশেই তো পদ্মা নদী, ঠিক না? সব সময় কি ইলিশ মাছ ধরা পড়ে? সব সময় কি বড় মাছ ধরা পড়ে? এই যে কিছুদিন আগে মাছ ধরা পড়ছে, হিউজ পরিমাণের মাছ, পাঙ্গাস মাছ, বালিয়া মাছ। কিন্তু এখন যদি কেউ যায়, এখন কি আর সেই পরিমাণ পাবে? বলে না, কখনো না। এর এক একটা সিজন আছে, এক একটা সময়।
ওই অপশনের ভিতরে গেলে অল্প মেহনতে অনেক আনা যায়। ঠিক অনুরূপভাবে আল্লাহ তাআলা এমন কিছু আমল আমাদেরকে বলে রাখছেন, ওই সময় অনুযায়ী আমল করতে পারলে আল্লাহ পাক আমাদেরকে অনেক কিছু দিবেন, অনেক কিছু দিবেন। হজ আল্লাহর তরফ থেকে, আল্লাহর পক্ষ থেকে এটা একটা ফরজ বিধান। আগে এটা বুঝে রাখি, হজ হলো মালি ইবাদত, অর্থনৈতিক এক ইবাদত যেটা অর্থের সাথে সম্পৃক্ত, ঠিক কিনা বলেন? যাকাত মালি ইবাদত, অর্থের সাথে সম্পৃক্ত। নামাজ এটা মালি ইবাদত না, এটা বদনি ইবাদত, এটা শরীর দিয়ে করতে হয়, ঠিক না? তো মালি ইবাদত যাকাত। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন আনিল আলামিন। পয়গম্বর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। যেই ব্যক্তির সক্ষমতা আছে আল্লাহর ঘরে যাওয়া এবং ওখান থেকে ফিরে আসা, এরকমের যার অর্থের উপরে সামাল দিতে পারবে, আল্লাহ তাআলা বলেন এমন ব্যক্তির উপরে হজ ফরজ হয়ে যায়। সাথে সাথে এই কয়দিনের সামানা বাড়ি যা প্রয়োজন আছে, স্ত্রী পরিবার পরিজন তাদের জন্য সবকিছু ব্যবস্থা করে রাখবে। এমন ব্যক্তির জন্য আল্লাহ পাক হজ ফরজ করে দিয়েছেন। জীবনে ফরজ হজ একবার হয়। ফরজ হজের কত গুরুত্ব! ফরজ এটা কোনো স্বাভাবিক বিষয় না, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ যেমন ফরজ, পর্দা করা যেমন ফরজ, ঠিক অনুরূপভাবে পবিত্র মাহে রমাদানে রমজান মাসের রোজা রাখা যেমন ফরজ, ঠিক অনুরূপভাবে যাদের সামর্থ্য আছে আল্লাহর ঘরে গিয়ে আবার আসতে পারবে এবং এই কয়দিনের ফ্যামিলিগত যত খরচ আছে এইটাও সামাল দিতে পারবে। আল্লাহ বলেন তার উপরেও নামাজের মতন এই ব্যক্তির উপরে হজ ফরজ।
এই ফরজ যদি কেউ সামর্থ্য থাকা পরেও যদি কেউ আদায় না করে, কত কঠিন। আগে কঠিনত্ব আয়াত থেকে নিয়ে নে। আল্লাহ বলেন, অমান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়ুন আনিল আলামিন। আল্লাহ বলেন, যেই ব্যক্তিরা এই বৃহত্তর হজকে যারা অস্বীকার করবে, আল্লাহ বলেন, এ নবী আপনি উম্মতের জানায় দেন, এই অস্বীকার করার দ্বারা আমি আল্লাহর কোনো ক্ষতি নাই, আমি আল্লাহর কোন রকমের কোনো ত্রুটি বিচ্যুতি হবে না। যারা আমি আল্লাহর বিধান থেকে মুখ ফিরায় নেয়, আপনি তাদেরকে জানায় দেন, আমি দুনিয়ার প্রতিটা মাখলুকের প্রতি একেবারে অমুখাপেক্ষী, আমি কোনো মাখলুকের প্রতি মুখাপেক্ষী না। এমতো অবস্থায় দুনিয়ার প্রতিটা মানুষ যদি মনে করেন আল্লাহর বিধান যদি কেউ না মানে, আপনারাই বলেন, আপনারা যদি সবাই হিম্মত করেন, আল ইয়াজুবিল্লাহ, মনে করেন যদি কেউ হিম্মত করে ফেলায় এরকমের হিম্মত যে আমরা আল্লাহর হুকুম মানব না, বলেন এই না মানার দ্বারা কি আল্লাহর ক্ষতি নাকি আমাদের ক্ষতি হবে? আমাদের ক্ষতি। আল্লাহ তাআলা বলেন, ওমান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়ুন আনিল আলামিন। আল্লাহ বলেন, যারা আমি আল্লাহর হুকুম থেকে বিধান থেকে মুখ ফিরায় নেয়, অস্বীকার করে নেয়, নবী আপনি জানায় দেন, আমি কিন্তু কোন মানুষের প্রতি কোনো মুখাপেক্ষী না। আল্লাহ বলেন, আমি হলাম প্রতিটা মাখলুকের প্রতি অমুখাপেক্ষী। এই যে আল্লাহ পাক আমাদেরকে জানান দিয়ে দিলেন, এই জানানের মধ্য দিয়ে আল্লাহ পাক আমাদেরকে অনেক কিছু শিক্ষা দেন। আল্লাহ নবীজিও বলেছেন, যেই ব্যক্তি হজ ফরজ হওয়ার পরেও যারা হজ আদায় করবে না, যাদের উপরে হজ ফরজ অথচ হজ আদায় করবে না, পয়গম্বর বলেন, কত কঠিন কথা, ভালো করে শুনি মা বোন, কত কঠিন কথা পয়গম্বর বলেছেন। যেই ব্যক্তির উপরে হজ ফরজ হয়ে গেল অথচ হজ আদায় করলো না, পয়গম্বর বলেন, ওই ব্যক্তির মৃত্যু কি কাফের হবে, নাকি মুশরিক হয়ে মরবে, নাকি বেঈমান হয়ে মরবে, আমি নবীর কোনো দায়িত্ব ওই ব্যক্তির উপরে নাই। কত বড় কঠিন কথা মা বোনেরা। এজন্য হজ বড় গুরুত্বপূর্ণ একটা ইবাদত, যেই ইবাদতের মাধ্যমে বান্দা আল্লাহর নিকটবর্তী হাসিল করে, যেই ইবাদতের মাধ্যমে বান্দা আল্লাহর নৈকট্য হাসিল করতে একেবারে সহজ। কারণ যখন বান্দা গিয়ে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহর ঘরে যখন গিয়ে সরাসরি আল্লাহকে গিয়ে বলে, ও আল্লাহ, আমি তো আপনার ঘরের কাছে আসছি রে আল্লাহ, আমি তো আপনার ঘরে এসে আল্লাহ আপনার কাছে আমি হাজিরা দেই। আল্লাহ বলেন, বান্দা, যেহেতু তুমি হাজিরা দিয়েছো, আমি তোমার নামটাকেও হাজিরা কাথায় উপস্থিত ভাবে আমি গণ্য করে নিলাম। সুবহানাল্লাহ বলেন। মালিকের ঘরের সাথে যদি আমাদের মহাব্বত জমে যায়, মালিকের ঘরের উপরে যদি আমাদের মহাব্বত জমে যায়, নবীজি বলতেছেন, নবীজি বলেন, এই শুধু মালিকের ঘর শুধু কি তাই? নবীজি আরো বলেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। নবীজি বলেন, যেই ব্যক্তি আমার কবর জিয়ারত করে, আমি নবীর কবর জিয়ারত করবে, নবীজি বলেছেন ওই ব্যক্তির জন্য কিয়ামতের ময়দানে আমি নবীর সুপারিশ অজীব হয়ে যায়। এজন্য সুন্নতি নববীর যে মহাব্বত থাকা লাগবে নি, এই মা বোন, সুন্নতি নববীর মহাব্বত থাকা লাগবে। মহাব্বত ছাড়া কিয়ামতের ময়দানে নবীর সুপারিশ পাওয়া যাবে না। কারণ পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির সুপারিশ করবে যে দুনিয়ার ভিতরে আল্লাহর নবীর আদর্শের সাথে নিজের মিল ও মহাব্বত এমন ভাবে কায়েম করেছেন। দুনিয়ার মানুষ অনেক কিছু বলেছেন, কিন্তু তারপরও আল্লাহর নবীর আদর্শকে তারা কখনোই বিসর্জন দেন নাই। আল্লাহর নবীর আদর্শকে তারা এতটা গুরুত্ব দিয়েছেন, কিয়ামতের ময়দানে এমন তো প্রতিচ্ছবি পাওয়া যায় যেই প্রতিচ্ছবির মধ্য দিয়ে বান্দা বান্দি দুনিয়া।